নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayshree's ভ্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি হচ্ছে makha sandesh। তো বন্ধুরা, যারা বেঙ্গলে থাকেন মানে বাঙালিরা, তারা কিন্তু এই রেসিপি অবশ্যই খেয়েছেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতের দিনে নলের গুড়ের এই makha sandesh কিন্তু দুর্দান্ত স্বাদের একটি ইউনিক রেসিপি। এর জন্যে আমি একটা পাত্রের মধ্যে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি, যেটা আমরা ছানা কাটাবো। তো বন্ধুরা, এই ছানা কাটাবার জন্য যতটা দুধ নিয়েছি সেই দুধটা গরম হতে থাক। আর এই দিকে একটা গল্প বলি, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 20 বছর আগে আমি এই মাখা সন্দেশের রেসিপিটা অর্থাৎ মিষ্টিটা খেয়েছিলাম। তো আজকে অনেক দিন পরে ভেবে নিলাম এই রেসিপিটা আবার খাবো। তো এখানে কিন্তু মানে আমি থাকি ঝাড়খণ্ডে, এখানে কিন্তু সহজেই এই রেসিপিটা মানে এই মিষ্টিটা আর পাওয়া যায় না। তো আজকে বানিয়েই ফেললাম, তার সঙ্গে বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে 1 লিটার দুধ যেটা গরম করেছিলাম সেটা একবার ফুটে যেতেই আমি বন্ধ করে দিয়েছি। এবার রুম টেম্পারেচারে এটাকে 2 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে একটা ভিনিগারের জল রেডি করেছি। হাফ কাপ জলে 4 চামচ ভিনিগার দিয়ে সেই জলটাকে ধীরে ধীরে এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর ধীরে ধীরে দেখবে নাড়াতে নাড়াতে ছানাটা কেটে যাবে। কিন্তু এই মিশ্রণটাকে কিন্তু অল্প অল্প করে ধাপে ধাপে দিতে হবে। এই প্রসেসে কি হয়, ছানাটা নরম তুলতুলে হয় আর ছানা কাটাবার পরে রবারের মতন হয়ে যায় না। তো বন্ধুরা, টেস্টটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ গল্প করতে করতে ছানাটা কিন্তু জল থেকে কেটে গেছে, একদম আলাদা হয়ে গেছে। তো চলো এইবার এই ছানার জল থেকে ছানাটাকে আলাদা করার পালা। তো বন্ধুরা, এইবার আমরা একটা কন্টেনার নিয়ে নেব, অর্থাৎ একটা পাত্র, আর সেখানে একটা ছাঁকনি। কেন কেন কি না ছানা থেকে ছানার জলটা আলাদা করতে হবে না। তো বন্ধুরা, ছানা থেকে ছানার জলটা আলাদা করে দিলাম। আর এই যে ছানাটা, এটা কিন্তু 2-3 বার সাদা জলেই ধোবো। এটা কিন্তু আর দেখালাম না বন্ধুরা, তোমাদেরকে বলে দিলাম। কেন বলো তো, ওই যে ভিনিগারের টেক্সচার আর ফ্লেভারটা সেটা কিন্তু আলাদা করে নিতে হবে। তো চলো একটা পাত্রের মধ্যে ছানাটাকে আজার করে নেব। ছানার থেকে কিন্তু জলটা মোটামুটি 80% বের করে নিয়েছি। এইবার ছানাটাকে ডলে ডলে ভালো করে মেখে নেব। মানে ছানায় কোনো রকম দানা কিংবা গোটা ভাব থাকবে না, ছানার মিশ্রণটা যাতে মিহি হয়ে যায়। তো এই প্রসেসটা তোমাদের কিন্তু করতেই হবে। গল্প করতে করতে ছানার এই যে মাখানোটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা একটা গুরুত্বপূর্ণ স্টেপ।
এইবার চলে আসি আমরা নেক্সট স্টেপে। তো চলো বন্ধুরা, নেক্সট স্টেপে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর সেখানে আরও 1 লিটার দুধ নিয়ে নেব, যেটা আমাদের ছানার সন্দেশ কিংবা মাখা সন্দেশ তৈরি করতে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, এই মাখা সন্দেশের রেসিপিটা কিন্তু আমার দারুণ লাগতো। বিয়ের আগে আমি অনেকবার খেয়েছি, কিন্তু যখন থেকে ঝাড়খণ্ডে এসেছি তখন থেকে কিন্তু এই রেসিপিটা মানে এই মিষ্টিটা মিষ্টির দোকানে কোথাও দেখতে পাইনি। যদিও বা আজকাল সব জিনিস সহজেই পাওয়া যায়, কিন্তু তবুও কিন্তু সমস্ত রেসিপি কিন্তু তুমি সব জায়গায় পাবে না। সকলের আলাদা আলাদা খাবার ধরন, সেখানকার কালচার, সব জিনিস আলাদা। তো যাই হোক, সমস্ত কিছু বাদ দিয়ে আজকে কিন্তু রেসিপিটা বাড়িতেই বানিয়ে ফেললাম। আর রেসিপিটা আমার বন্ধুদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা দেখতেই পেলে আমি হাফ কাপ দুধ আলাদা করে রেখে দিয়েছি, সেটা কি করব পরেই বলবো তোমাদেরকে। আর তারপরে মাখিয়ে রাখা যে ছানাটা সেটাকেও কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা যখন ভালো করে ফুটে যাবে তখন ছানাটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে এইবার কিন্তু কনস্ট্যান্ট চালাতে হবে, আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবে বন্ধুরা। তো চলো, যতক্ষণ এটা আমাদের গাঢ় হচ্ছে ততক্ষণে আমরা আরেকটু গল্প করে নিই। গল্প এটাই যে শীতের দিন আর নলেন গুড়, এই গুড়ের দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি হয়। আর যারা বেঙ্গলে থাকো তারা মিষ্টির দোকান থেকে বিভিন্ন রকম মিষ্টি খেয়েই থাকো, কিন্তু আমরা কিন্তু সব কিছু এখানে পাই না। মানে আমরা থাকি ঝাড়খণ্ডে, কিংবা আমার মতন অনেকেই যারা দেশের বাইরে কিংবা অন্যান্য রাজ্যে থাকে তারাও কিন্তু সমস্ত কিছু পায় না। যদিও বা অনলাইনে আজকাল সমস্ত কিছু অ্যাভেলেবল হয়ে গেছে, আগের মতন এখন সব কিছু সহজে পাওয়া যায়, তবুও সমস্ত কিছু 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 জিনিস আমরা মিস করে যাই। তো যাই হোক, গল্প করতে করতে ওই যে দুধটা নিয়েছিলাম হাফ কাপ, তার মধ্যে 4 চামচ আমুলের দুধ নিয়ে নিয়েছি। কেন বলো তো? এইটা কিন্তু একটা মোটা থিকনেস এনে দেবে আমাদের মাখা সন্দেশের রেসিপিতে। তো চলো দুধটাকে ভালো করে গুলে নিলাম। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি বন্ধুরা, তোমরা যদি মিল্কমেড নিতে চাও তাহলে কিন্তু এর জায়গায় তোমরা মিল্কমেডও ব্যবহার করতে পারো। আজকে আমার কাছে মিল্কমেড ছিল না, তাই আমি আমার যে ট্রিক্সটা সেটাই কাজে লাগালাম। আর এই ট্রিক্সটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুধের সঙ্গে যে ছানার মিশ্রণ ধীরে ধীরে দেখছো কমে আসছে আর বেশ একটা থিকনেস এসে গেছে। এইবার যে আমি পাউডার দুধের একটা মিশ্রণ রেডি করেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার কিন্তু এই সমস্ত কাজটা একদম মিডিয়াম ফ্লেমে কনস্ট্যান্ট করতে হবে আর চালাতে কনস্ট্যান্ট হবে। কেন বলো তো? নাহলে কিন্তু তলায় ধরে যাবে আর স্বাদটা খারাপ হয়ে যাবে বন্ধুরা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো রেসিপিটা কি করে বানিয়ে নিই। বাড়িতেই কিন্তু তোমরা এই দুর্দান্ত স্বাদের ছানার রেসিপি মানে মাখা সন্দেশের রেসিপি বানিয়ে নিতে পারবে। তো এটা যখন অনেক ঠিক হয়ে গেছে মানে মোটা হয়ে গেছে, তখন কিন্তু আমি ঢেলা খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এক্ষেত্রে তোমরা ঝোলা গুঁড়ও ব্যবহার করতে পারো। ঢেলা গুড়টা আমার কাছে খুব ইজি ছিল, তো আমি এটাই দিয়েছি। আর এটা দেওয়ার পরেও কিন্তু কনস্ট্যান্ট চালাতে হবে। এই সময় কিন্তু একটু পাতলা হয়ে যেতে পারে, তবে তোমরা কিন্তু কিছু ঘাবড়াবে না। আর দেখেছো কি সুন্দর গ্রেভি, মানে ছানার দানাগুলো দুধের মধ্যে একটা ক্রিমি টেক্সচার তৈরি করে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে এর রসটা শুকিয়ে আসছে আর ছানাটা একটা বেশ জুসি জুসি ভাবের মধ্যে এসে যাচ্ছে। তো এই সময় কিন্তু ফ্লেমটা একদম লো রাখবে। আর একটু সেন্টের জন্যে আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে কেওড়া জল কিংবা গোলাপ জলও দোকানের মতন ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই সময় যেমন আমি নাড়ছি, কনস্ট্যান্ট কিন্তু এরকম একটু নাড়তে হবে 10 থেকে 15 মিনিট। কেন বলো তো? দেখো ধীরে ধীরে কিন্তু ছানার sandesh কি সুন্দর একটা থিকনেস নিচ্ছে। এটা একদম সম্পূর্ণ দোকানের মতন হবে। আর এই সময় আমি কিন্তু নামিয়ে ফেলেছি ওভেন থেকে। এটা কিন্তু গরম আছে। আর এখন আমি 1 চামচ মতন ঘি দিয়ে এটাকে মিশিয়ে নেব। এবার ঘি দেওয়ার কারণটা এটাই যে ছানাটার মধ্যে যেন কোনো রকম ড্রাইনেস না এসে যায়। ড্রাইনেস হয়ে গেলে কী হবে, মাখা সন্দেশের রেসিপিটা খুব একটা ভালো লাগবে না। তো সেই জন্যে 1 চামচ ঘি দিয়ে এটাকে আবার 5 মিনিট মতন ভালো করে মিশ্রণটাকে মেশাবো। এটা ঠান্ডা হতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। তবে আমার কাছে সময় কম, যেহেতু আমার বন্ধুদেরকে রেসিপি দেখাতে হবে, শ্যুট করতে হচ্ছে, সেই জন্যে আমি প্রায় আধা ঘন্টা পরে নর্মাল টেম্পারেচারে আসতে গিয়ে দেখলাম, তখনই কিন্তু আমি এটা সার্ভ করে দিয়েছি। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু 3-4 ঘন্টা পরে কিন্তু আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে বন্ধুরা। তো যত ঠান্ডা হবে তত কিন্তু একদম দোকানের মতন হয়ে যাবে। আর ডেকোরেশনের জন্য উপর থেকে একটু কেশর দিয়ে দিয়েছি। এটা তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এইবার আমার ইউটিউব ফ্যামিলি, বন্ধু সকলের জন্য এটা সার্ভ করে দিচ্ছি। তার জন্যে অবশ্যই একটু ডেকোরেশন করেছি। কিছু আমার কাছে গোলাপের পাপড়ি ছিল, সেটা দিয়ে একটু সাজাবার চেষ্টা করলাম। সাজানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা বেঙ্গলে থাকো, বাংলার মানুষ, তারা তো অবশ্যই এই রেসিপি খাও আর খেতে দারুণ লাগে, তোমরা তো জানোই। তবে এরপর থেকে যদি একদম বাড়ির মতন করে বানাতে হয় তাহলে কিন্তু রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দারুণ দারুণ দারুণ, দেখতে তো দারুণ হয়েছে। এবার খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু আমার বন্ধুদেরকে খেয়ে টেস্ট করে আমি অবশ্যই জানাবো। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তার সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, আর তোমাদের যদি এই রেসিপি খুবই খুব ভালো লেগে থাকে তাহলে এটাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তবে বন্ধুরা চলো টেস্ট করে নেওয়ার পালা। তো চলো এখন আমি তো আর থামতে পারছি না, দাঁড়াতে পারছি না, তো এক বাইট খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো তো কি সুন্দর হয়েছে না? এটা কিন্তু যত ঠান্ডা হবে তত একদম দোকানের মতন হয়ে যাবে। তো এখন ওয়ান বাইট খেয়ে আরও খেতে মন করছে, কেন বলো তো? দারুণ হয়েছে, সুপার সুপার টেস্টি। তো বন্ধুরা লোভ তো আর সামলাতে পারছি না, তাই আরও এক বাইট আমি নিয়ে নিলাম। তোমরা কেউ কিন্তু কিছু মনে করো না। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে। তাহলে আজকের রেসিপি আমার বন্ধুদেরকে কেমন লেগেছে সেটা কিন্তু সকলেই একটু কমেন্ট করে জানিও। লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলের পাশে থেকো। আর আজকের মতন আমি আসি, tata, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে সকলের সঙ্গে পরের এইরকম সুন্দর সুন্দর ভিডিওতে। তাহলে আজকের মতন আমি আসি, tata, বাই বাই।